সমস্যা তো আমার কিডনির সমস্যা।
কয়টার সময় আইছেন সকালে?
না, সকালে আমরা আজকে দুপুরে।
এমনিতে আপনাদের মানে কতটুকু সময় দেওয়া হয় ডায়ালিসিসে?
4 ঘন্টা।
4 ঘন্টা। এটা নাকি এখন কমিয়ে মানে আরো কমিয়ে?
হ্যাঁ, গেছে সপ্তাহে দিছে 2.5 ঘন্টা।
এই যে কমায় দিছে, কি কারণে?
কি কারণে হইলে এইটা এখন তারা কইতে পারে, কি কারণে কমাই দিছে তারা কইতে পারে, এটা তো আর আমরা কইতে পারি না। তারা যদি গেছি কয় ঘন্টা দিবেন, তারা কইছে 2.5 ঘন্টা। 2.5 ঘন্টা কি রে? কয় কি জলের সমস্যা।
এই যে 2.5 ঘন্টা সময় দেওয়া হয়, এতে কি ডায়ালিসিস সম্পূর্ণ হয়?
না, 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 4 ঘন্টা হইলে হয়।
তো এমনিতে সকালে কয়টাতে শুরু হয়?
সকাল তো তারার 8টাতে কথা।
আজকে যে 12:30টাতে চালু হয়েছে, এর মূল্য কারণ কি?
এইটার মূল কারণ তারা তো কয় জলের সমস্যা, তারা এই কথা কইয়া, মানে আমি তো, মানে সকালে না, আমি তো এরকম দুপুরে। তো
প্রতিনিয়ত একটাই অভিযোগ, জলের সমস্যা, মেশিন ভালো না।
হ্যাঁ, হ্যাঁ, তারা এই সমস্যা, এই কথাই কয়।
যেহেতু একটা গুরুত্বপূর্ণ স্থান ডায়ালিসিস, সেই জায়গার মধ্যে মানে কয়েকদিন পর পর এই সমস্যা।
সমস্যা।
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয় নিয়ে তো আমাদের কষ্ট হইতে আছে, আমরা গরিব মানুষ যারা আছি, তারা তো আমরা খুব কষ্ট হইতে আছি। এই যে মনে করেন, ডায়ালিসিসটা করলে আমরা মনে করেন আমাদের হাত পাও যা আছে জল জমিয়া মানে ফুলে জায়গা, হাঁটতে পারি না, খাইতে পারি না, পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে জায়গা। তখন ওই ডায়ালিসিসটা করলে, ওই জলটা বার করলে মনে করেন এক দুদিন শ্বাসকষ্টটা মানে বন্ধ হয়। এই হলো আমরা মানে একটু সুখ।
তারপর দীর্ঘ সময় যে আপনাদের অপেক্ষা করতে হয়, এতে কি কোনো সমস্যা হয়?
হয়, হয়। ওই তো আমরা তো বলছি, তো শ্বাসকষ্ট হইতেছে, আমরা কষ্ট পাইতেছি। এরপরে জলটা আমরা খুলে দিতেছে।
কোন জায়গাতে আইছে?
আমরা গোলাঘাটি।
সপ্তাহের মধ্যে কয়টা ডায়ালিসিস দরকার আপনার?
সপ্তাহের মধ্যে মনে করেন দুইটা তো কম্পালসারি করানি লাগে।
সপ্তাহে 2 দিন আসতে হয়?
হ্যাঁ, 2 দিন।
2 দিনের মধ্যে মানে পরিষেবাটা কিরকম পান?
ওই তো তারার মর্জি মতো তারা যা দেয়, তারার উপরে তো আর আমরা কোনো কথা কইতে পারি না। তারা যদি কয় 2 ঘন্টা 2 ঘন্টা করতে হয়, 2.5 ঘন্টা করতে গেলে 2.5 ঘন্টা করতে হয়, কোনো সময় 4 ঘন্টা করতে গেলে তারা 4 ঘন্টা করতে হয়, এটা তারার উপর নির্ভর।
যেহেতু স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ওনার প্রতি কি বার্তা রাখবেন?
বার্তা বলতে কি বার্তা কমু, তারা তো এটা অবশ্যই একটু যদি মানে দেখাশোনা হ্যাঁ, উন্নত করে বা দেখাশোনা করে, তাইলে আমাদের গরিবের লেগিয়া, এমনি তারা গরিবের লেগে করতে আছে, কিন্তু আমরা
পরিষেবাটা উন্নত করা দরকার।